আজকের ক্লাস হচ্ছে Narration Change Past Continuous Tense উপর। এটাও কিন্তু Assertive Sentence উপর, মানে Assertive Sentence এবং Past Continuous Tense উপর Narration Change। আমরা এবার একটা উদাহরণ নিয়ে নিই। ধরো she says I was dancing. এটা চেঞ্জ করলে কি হবে? She says that linker word, assertive sentence এর linker word that থাকে। She says that, আইটা কাকে ইন্ডিকেট করছে? আইটা she K indicate করছে। তাহলে she, I এর জায়গায় she হবে, কারণ আইটা she K indicate করছে। She says that she was dancing এর জায়গায় চেঞ্জ হয় কখন? যখন এখানে পাস্ট টেন্স থাকে। তো এখানে কোনো চেঞ্জ হবে না, কারণ এটা প্রেজেন্ট টেন্স আছে। তাহলে she was dancing যেমন আছে তেমন থেকে যাবে। নেক্সট একটা উদাহরণ নিই। শি, একই উদাহরণ দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। She said I was dancing, এটা কি হবে? She said that, that কি linker word, sorry, she had been dancing. এটা কেন হলো? কারণ ন্যারেশনের রুলস অনুযায়ী আমরা জানি Past Continuous Tense যখন থাকবে তখন সেটা যদি এখানে পাস্ট, পাস্ট টেন্স হয় তো পরেরটা চেঞ্জ হয়ে যাবে। Past Continuous Tense যদি থাকে তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ হয়ে যায়। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ফরমেশন কি? সাবজেক্ট, হ্যাড বিন, মেইন ভার্বের সঙ্গে আইএনজি যোগ আর অবজেক্ট। এখানে অবজেক্ট নেই তাই জন্য অবজেক্ট দেওয়া হয়নি। তো এইটা হচ্ছে she said that she had been dancing. এটা কি হলো? Past Continuous Tense Narration Change হলো। সেটা Past Continuous Tense কিসে পরিণত হলো? Past in past perfect continuous টেন্সে পরিণত হলো। ওকে, এবার যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে, মানে যদি বুঝতে অসুবিধা হয়, আশা করি অসুবিধা হবে না, যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর ন্যারেশনের ন্যারেশন করার আগে না ন্যারেশনের রুলসগুলোকে ভালো করে ফলো করবে। ন্যারেশনের রুলস মানে কোন টেন্স কিসে পরিণত হচ্ছে আর কোন ওয়ার্ডটা থাকলে কি হচ্ছে। তার মানে আমি প্রথমেই ন্যারেশনের রুলস হিসেবে যেখানে ন্যারেশনের রুলসের যে ভিডিওটা আছে সেটা দেখবে, ওটাতে আমার বলা আছে যে দুটো পোর্শন আমাদেরকে মুখস্থ করতে হয় যে কোন টেন্স কিসে পরিণত হচ্ছে। আর যেমন ধরো নাও থাকলে দেন হবে, টুডে থাকলে that day হবে, টুমরো থাকলে the next day হবে, এই রকম যেগুলো আছে সেই গুলো মুখস্থ করতে হবে। ওকে, তাহলে ওটা একবার পড়ে নেবে, তারপরে এইটা করবে, মানে প্রত্যেকটা ন্যারেশন বুঝে বুঝে করবে, তাহলে দেখবে আর কোনো অসুবিধা হবে না।